ভাইরে ভাই, ঢুকছি মালয়েশিয়া জঙ্গলে। তো দেখেন জঙ্গলের ভিতরে মানুষে যে কচু লাগাতে হয়েছে, দেখছেন কত কচু। এগুলো আসলে কে লাগাইছে জানি না। আর এটা হচ্ছে একটা ড্রেন। ভাতিজা ওই আসবো কেউ কিভাবে এখান দিয়া?
কাকা আমি পড়েন না, পদ্মা সেতু ভেঙে যাই পারে।
একবারে দেখেন যে গাছ দিছে। আমি ওই পারে যাবো অবশ্য, তো যাবো আর আপনাদেরকে দেখাবো। অপেক্ষা করুন, কিছু একটা দেখতে পারবেন সামনে। আর এই হচ্ছে ড্রেন, দেখেন এইখান দিয়ে কিন্তু প্রচুর মাছ থাকে, প্রচুর মাছ। দেখছেন এই যে পানি যাচ্ছে।
কাকা
আমি সামনে গিয়ে আর দেখেন এই যে কত বড় জঙ্গল, এইখানে কিন্তু সাপ পোকা ভাই সব থাকে। ভাইস্তে ভিতরে যায় না কিন্তু, হ্যাঁ অজগর সাপ আছে কিন্তু এখানে, বুঝছো?
হ্যাঁ কাকা, এ তো আর কালা কালা বলে গুক্কু সাপও পাওয়া যায় কাকা।
হ্যাঁ অনেক কিছু পাওয়া যায়, সাবধানে যায়ও।
হ্যাঁ দেখে যাওয়া লাগবে কাকা।
হ
কাকা পাম বাগানে যে আমরা ঢুকতেছি, এই পাম বাগানের জন্য আমরা বাজার করতে গেলে কত মিনিট টাইম লাগবে?
তো হুম হুম পাম বাগানে যারা কাজ করে তারা বাজার করে গেলে অনেক দূরে বাজার করতে হয়। পাম বাগানের ভিতরে দোকানপাট বা কোনো কিছুই নাই, বুঝছো?
ও কাকা তাহলে তো বিপদ, নতুন মানুষ।
আর এটা কি দেখতেছি, নার্সারির ভিতরে চলে এলাম নাকি? হ্যাঁ
হ্যাঁ কাকা নার্সারি, এই গভীর জঙ্গলে আবার কাকা নার্সারি আসলি কোন তো?
ও হ্যাঁ, ওই যে আছে নার্সারি, পাশ দিয়ে নার্সারি, বুঝছো? তো পাম বাগানে যারা কাজ করে তারা ওইগুলো দেখতে পারবে। আমরা ঢুকমু কোন সাইডে যেন?
কাকা এই চার ঘন্টা IT আসার পরে এই ভিতরে এইরকম নার্সারির বাগান, লোক মুখ কোনে।
হ্যাঁ এটাও নার্সারি। হুম এখান থেকে ওই যে একজন মাছ মারে দেখো জঙ্গলের ভিতরে, দেখছো? জঙ্গলের ভিতরে মাছ মারতেছে। আগে দেখালেই নার্সারিটা, এটাও খুব সুন্দর, এটাও নার্সারি না?
হ্যাঁ নার্সারি কাকা।
হ্যাঁ এগুলো কি গাছ লাগাইছি যেগুলা বলতে পারো?
কাকা এগুলো তো জানা নেই, বাংলাদেশের মতো কোনো গাছে মিল পড়ে না চোখে।
হুম জঙ্গলের ভিতরে ঢুকতেই আসলে আমি ঢুকতে পারবো কিনা জানি না। ওই ভাতিজা কিভাবে যাবো এটা? হ্যাঁ
হুম কাকা এ তো পানি কেদো মেদো।
এই দেখো একটা মানুষ বসে থাকা দেখা যায়, দেখছো?
কাকা এই গভীর জঙ্গলে মাছ মারে কাকা, এরা কারা, এরা কোথা থেকে এলো?
হ্যাঁ এটা এই দেশের আছে, মিয়ানমার আছে, আসছি।
নাগরিকরা কাকা।
হ্যাঁ তো হুইল বসি দিয়ে আর কি মাছ মারতেছে। আমি প্রথমেই পুকুরটা দেখাই, দেখো কত বিশাল পুকুর। অন্ধকার হয়ে গেছে বিকালবেলা অবশ্য, অনেক অন্ধকারই দেখা যাচ্ছে। আর দেখো মাছ কি পরিমাণ এগুলো, দেখছো কত বড় বড় মাছ, বৃষ্টি নামছে তো।
হ্যাঁ কাকা এই দেন কাকা শোলের পোনা দেওয়া যাচ্ছে দেখেন কাকা।
আর এই যে এই যে মাছ মারতেছে, আপনাদেরকে একটু মাছ মারার ভিডিওটা দৃশ্যটা দেখাই। দেখেন এটা কিন্তু আসলে বড়শি ছাড়া মাছ, শুধু জাল দিয়ে খাবার দিয়ে ইয়া করে। ওই দেখেন যে কিভাবে এই যে টানতেছে, মাছ থাকলে এভাবে আসবে আর কি, দেখছেন? এলো মাছ মারার সিস্টেম। এটা প্লাস্টিকের একটা মাছ সেট করছে, দেখছেন? এই যে কিভাবে মারতেছে দেখেন। এই যে মাছ থাকলে ওইখানে ধরবে, দৌড় দেয় সে, ঠিক আছে? পরে তুললে পরে বোঝা যাবে।
কাকা এদের শোলের কোনো জাগ বুঝছেন?
প্রচুর মাছ এখানে, আরো বৃষ্টি নামছে তো সব মাছ দেখো সারা পুকুরেই কিভাবে মাছ ইয়া করতেছে, তাই না?
হ্যাঁ।
পাচ্ছে না তো, একটা মাছ মারা দেখাইতে চাইলাম। তারা এখান
Ni ada anak dia ni.
ও
Anak dia tawan dia dapat dia.
তো দেখেন কত বড় পুকুরটা, বৃষ্টি নামছে এই জন্য পুকুরটা আরো ভরে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।